ক্ষমতা চোখের সামনে ঘোরাফেরা করছে কথা ছিল যে এই সময়টাতে কোথাও না বিএনপি মনে করেছিল যে তারা এই চেয়ারটাতে বসবে নেতা কর্মীরা বা এমপি মন্ত্রীরা গাড়িতে ঘুরবেন পিছনে পুলিশ তারপর হচ্ছে সেনাবাহিনী আর যে গোয়েন্দা সংস্থা আছে যারা আছে তারা থাকবে পার্লামেন্টে যাবেন ছাত্রদলের নেতারা রাজপথে ভাষণ দেবেন বক্তৃতা দিবেন রাষ্ট্রের মধ্যে একটা কন্ট্রোলিং পাওয়ার থাকবে তো এই দৃশ্যটাই হয়তো কয়েকদিন পরে আসতে যাচ্ছে অনেকে মনে করছিলেন কিন্তু পেচকি লাগছে বৈষম্য বিরোধী আন্দোলন এবং জামাত ইসলামের আলাদা আলাদা পৃথক কর্মকাণ্ডে টেনশানে আছে বিএনপি কারণ এই নির্বাচন যত লেন্দি হবে বিশেষজ্ঞরা বলছেন বিএনপির ক্ষমতায় যাওয়ার সুযোগ ততই কমে আসবে কারণ কি বেশ কিছু ঘটনা সারা বাংলাদেশে গতকালকেও বিএনপির নেতাকর্মীরা ঘটিয়েছেন ইভেন একজন যুবদলের নেতা সুপ্রিম কোর্টের বিচারপতি খাইরুল ইসলামের কাছে পঞ্চাশ লক্ষ টাকা চাঁদা চাইয়া সেই চাঁদার টাকা দেখিয়ে আটক হয়েছে ছবি দিলাম তাহলে আপনি বোঝেন যে মানে কোন পর্যায়ে ডেসপারেট লেভেলে চলে যাচ্ছে কিছু কিছু নেতাকর্মী কিন্তু তারেক রহমানের করা নির্দেশ কিন্তু পাত্তা দিচ্ছে না তো ঘটনাগুলো কিন্তু ঘটছে চলুক কিন্তু ছাত্রদের বর্তমান অবস্থান এই যে শহীদ মিনারে তারা যে বক্তব্য দিয়েছে এটা কেউ বিএনপি পজিটিভলি নেয় নাই এখন বিএনপির যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন মানে নেতারা আছেন এবার এমন এক বক্তব্য দিচ্ছেন যেটাতে ইউনুসের পরিণতিও শেখ হাসিনার মতন হতে পারে ঠিক এমনই বক্তব্য দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী দ্রুত নির্বাচন না দিয়ে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করলে অন্তর্বর্তী সরকারকে ভয়াবহ পরিণতির দিকে যেতে হবে হুঁশিয়ারি দিয়েছেন আমির খসরু মাহমুদ চৌধুরী বলছেন ভোটাররা ভোটের মাধ্যমে যাকে ইচ্ছা তাকে নির্বাচিত করবেন এইটা নিয়ে যদি কেউ খেলাধুলা করে পথে যেতে হবে এখানে অন্য কিছু করার নাই তবে ডক্টর মানে এরকম পরিস্থিতি ফেস করবেন না এটা আমরা আশা করি বিএনপি চাপ প্রয়োগ করছে গতকালকে বিকালে জাতীয়তাবাদী ছাত্র দলের ছয়চল্লিশতম বার্ষিকী উপলক্ষে চট্টগ্রামের ষোলো শহরের বিপ্লব উদ্যানে র্যালি পূর্ব এক সমাবেশেই বক্তব্য দিয়েছেন তিনি বলছেন আন্দোলনের নামে আজ আমরা নতুন নতুন বয়ান শুনছি মানে এগুলা বৈষম্য বিরোধীদের উদ্দেশ্যে বলা হচ্ছে আন্দোলন ছিনতাই করে নিয়ে যেতে চাচ্ছে কারা বৈষম্য বিরোধীরা আন্দোলন কি হাইজ্যাক করার মতো বিষয় আন্দোলন কি এমন জিনিস যে হাইজ্যাক করে বাড়িতে নিয়ে যেতে পারবেন বয়ান দেওয়ার আগে একটু চিন্তা করে দেখবেন মানে শহীদ মিনার থেকে আমাদের সমন্বয় একটা যে বক্তব্য দিচ্ছেন বিএনপি মনে করছে যে এত ফুচকি ফুচকে ছেলে তোমরা যে কথাবার্তা বলো তোমরা কি বাপ বড় ভাই বোঝো না হম তোমরা যে বলো যে এইসব ষোলো দিনে দেশ স্বাধীন করে ফেলছে এটা কি সম্ভব গত সতেরো বছর আমরা এই ফিল্ডটা রেডি করছি তোমরা একটা রেডি ফিল্ডে এসা গোল করছো সো এই আন্দোলনের কৃতিত্বে ছাত্রদল বিএনপি যুবদলের অনেক নেতা এখানে মারা গেছে আহত হয়েছে সো এই আন্দোলনের যে ক্রেডিটটা তোমরাই যেটা সিদ্ধান্ত নিচ্ছ হচ্ছে বৈষম্য বিরোধীরা যেটা বলছে এটাই সরকার শুনছে হ্যাঁ তো বাকিরা যারা আমরা কন্ট্রিবিউট করলাম জুলাই আগস্ট বা আরো লম্বা সময় তাহলে আমরা কি মানে ঘোরার ডিম পাইলাম বিষয়টা এরকমই কিন্তু আসলে সামনে আসে তিনি বলছেন ছাত্র দল রাস্তায় থেকে জীবন দিয়ে পঙ্গু হয়ে মামলা পালিয়ে ব্যবসা চাকরি হারিয়ে সেই খাসিনাকে বিদায় করেছে এই ছাত্রদল যারা এসাদকে বিতারিত করছে দীর্ঘ ১৬ বছর ধরে গুম শিকার হয়েও রাজপথ ছেড়ে যায়নি আমরা আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে চাই না এই আন্দোলন বাংলাদেশের আঠারো কোটি মানুষের এরপর বলছেন যে তিনি আপনার অন্তর্বর্তী সরকারের দায়িত্ব হচ্ছে শান্তিপূর্ণভাবে ক্ষমতা নির্বাচিত সংসদ সরকারের হাতে তুলে দেওয়া এর বাইরে এই সরকারের আর কোনো দায়িত্ব নাই আর যে সংস্কারের গল্প করা হচ্ছে তার মানে কি ডক্টর ইউন সংস্কার করছেন না সেগুলো হবে আগামী সংসদে অর্থাৎ নির্বাচিত সংসদ সদস্যরাই যত সংস্কার প্রয়োজন তা করবে তবে এই কথাগুলোর উপর কি মানুষের ট্রাস্ট আছে নাই রাজনৈতিক দলগুলো সংস্কার কতটুকু করবে এ নিয়ে কিন্তু মানুষের মধ্যে সন্দেহ আছে আবার অন্তর্বর্তী সরকারও সংস্কার করতে করতে কত বছর ক্ষমতায় থাকবে এটা নিয়ে সন্দেহ আছে আসলে একটা অবস্থান আমরা দেখছি তারেক রহমান সাহেব বলেছেন বিএনপি একা আন্দোলন করেনি দেশের সব মানুষ মিলে আন্দোলন করেছে সুতরাং আন্দোলনের মালিকানা কেউ নেওয়ার চেষ্টা করবে না আমরা চাই আন্দোলন নিয়ে একটা বিভক্তি সৃষ্টি হোক এটা আমরা চাই না আমরা চাই আন্দোলন নিয়ে একটা ঐক্যের সৃষ্টি হোক আর গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে চাই তো কি বলছেন আসলে মানে এই সরকারের যে উপদেষ্টারা আছেন তাদের যে বক্তব্য বিশেষ করে প্রোক্লামেশন অফ জুলাই এইখানের যে দুইটা জিনিস ছাত্রদের মূল দাবি সেদিন শহীদ মিনার থেকে বলা হয়েছে শেখ হাসিনা বা আওয়ামী লীগের বিচার আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ সংবিধান কবর আমাদের উপদেষ্টা রিজোয়ানা বলছিলেন যে বিচার এবং সংস্কার এগুলার পরে নির্বাচন হবে তো এখান থেকে আসলে বিএনপির মনে ভয় লাগারও কোনো যে কারণ নাই তা না তারাও কিন্তু ওই জায়গায় ভয় পাচ্ছে যে সরকার কেবার যাই কে বসা যায় কিনা এমনি একটা ডেট দিছে দুই হাজার পঁচিশের ডিসেম্বর টু ছাব্বিশের জুন আগেও দেড় বছর এই দেড় বছর কি আবার তিন বছরে পরিণত হয় কিনা অনেক বক্তব্য আছে উপদেষ্টাদের নানান বক্তব্যগুলোতে বিএনপি হয়তো ভয়টা পাচ্ছে